স্টুডেন্ট, তোমাদের নিশ্চয়ই আজকে বাংলা পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমরা কোনটা ঠিক করেছো এবং কোনটা ভুল করেছো তোমরা মিলিয়ে নাও। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাধ্যমিক দু হাজার চব্বিশ বাংলা প্রশ্নের উত্তর এবং প্রশ্নগুলি সম্বন্ধে শেয়ার করব। প্রথম কোশ্চেন ছিল, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? অপশান খ আট আনা। উত্তর হবে অপশান খ আট আনা। নেক্সট কোশ্চেন, ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? বক্তা হচ্ছে কি গিরিশ মহাপাত্র, অপশান গ। নেক্সট কোশ্চেন থাকছে, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? এটা হবে গুজরাটি, অপশান গ গুজরাটি ভাষা। নেক্সট কোশ্চেন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? কাছে দূরে, অপশান ঘ। নেক্সট কোশ্চেন, খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়, এটা হবে নীল খিলানে। কোথায়? অপশান খ নীল খিলানে। নেক্সট কোশ্চেন থাকছে ওয়ান পয়েন্ট সিক্সের, যথা বৃহন্ন লারূপী কিরীটী, কিরীটী হলেন কে? অর্জুন। নেক্সট কোশ্চেন, খাগের কলম কখন দেখা যায়? খাগের কলম দেখা যায় সরস্বতী পূজার সময়। ওয়ান পয়েন্ট সেভেনে অপশান খ সরস্বতী পূজার সময়। নেক্সট কোশ্চেন থাকছে, বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো? বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রধান ভাষা হলো বাধা হলো বাংলা পারিভাষিক শব্দ কম, অপশান গ বাংলা পারিভাষিক শব্দ কম। নেক্সট কোশ্চেন থাকছে, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? উত্তর হবে নিখিল সরকার। উত্তর কি? নিখিল সরকার। নেক্সট কোশ্চেন থাকছে, নমি পুত্র পিতার চরণে, নিম্নরেখ পদটি হলো সম্বন্ধ পদ, অপশান খ সম্বন্ধ পদ। নেক্সট কোশ্চেন থাকছে, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো হচ্ছে নিরপেক্ষ কর্তা, সূর্য হচ্ছে নিরপেক্ষ কর্তা। নেক্সট কোশ্চেন, সাবমুক্ত সমস্ত পদটির সমাসের নাম? সাবমুক্ত সমস্ত পদটির সমাসের নাম হবে অপাদান তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, অপশান খ। নেক্সট কোশ্চেন ওয়ান পয়েন্ট তেরো, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো এই বাক্যে কোমল হলো উপমান, অপশান ক উপমান। চৌদ্দ নম্বর কোশ্চেন থাকছে, আইপিএল শুরু হলো, যা যারা কলকাতা সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি হচ্ছে মিশ্র বাক্য, বাক্যটি হবে মিশ্র বাক্য, ঘয়ের উত্তর। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নংথক বাক্য, অপশান ঘ।
ষোলো নম্বর কোশ্চেন, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, এটি হচ্ছে কর্মবাচ্যে, অপশান খ। কোন না না অপশান খ নয়, অপশান ক হবে, কর্তৃবাচ্যে। ষোলো নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে কর্তৃবাচ্যে। সতেরো নম্বর কোশ্চেন থাকছে কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো অপশান ক, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এই হচ্ছে এমসিকিউ। কটা ঠিক হলো তোমাদের বা কটা ভুল হলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর বাকি কোশ্চেনগুলো থাকছে, তোমরা দেখে নাও কোশ্চেনগুলো, স্ক্রিনশট মারতে চাইলে মেরে নাও। রচনা তোমাদের খুবই সহজ দিয়েছে, মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা, সব কিছুটাই প্রশ্নটা তোমাদের সহজ এসছে, মিলিয়ে নাও তোমরা। কত নাম্বার পাবে তোমরা নব্বইয়ের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটি হেল্পফুল লাগলে ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো। কালকের অ্যান্সার পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবে।